আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ তোমাদের সবাইকে ভালো রেখেছেন। আমি আজকের ভিডিওতে তোমাদেরকে পরিচয় করাবো স্বাভাবিক সংখ্যা, পূর্ণসংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যার সাথে। তো তো চলো শুরু করি। তো এই স্বাভাবিক সংখ্যার পূর্ণসংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, কেন এত সংখ্যা, এটা বোঝার জন্য তোমার প্রক্রিয়া সম্পর্কে জানলে, সেটা বোঝার জন্য প্রক্রিয়া সম্পর্কে জানতে হয়। তোমরা জানো যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গমূল এই ধরনের জিনিসকে আমরা গণিতে বলি প্রক্রিয়া। তো প্রক্রিয়া কেন বলি? যেমন যোগকে যদি তুমি 2 আর 3 দাও, যোগকে যদি 2 আর 3 দাও তাহলে যোগ তোমাকে 5 ফেরত দেবে। বিয়োগকে যদি তুমি 8 আর 3 দাও, বিয়োগকে যদি তুমি 8 এবং 3 দাও, বিয়োগ তোমাকে 5 ফেরত দেবে, রাইট? বা 8 আর 2 যদি দাও তাহলে বিয়োগ তোমাকে 6 ফেরত দেবে। এর মানে হলো প্রক্রিয়া হলো ওই সকল জিনিস যাদেরকে আমি এক বা একাধিক সংখ্যা দিলে তারা আরেকটা সংখ্যা দেয়। গণিতে প্রক্রিয়া হলো ওই সকল জিনিস যাদেরকে আমি এক বা একাধিক সংখ্যা দিলে তারা আমাকে আরেকটা সংখ্যা ফেরত দেয়। যোগকে 2 আর 3 দিলে যোগ আমাকে 5 ফেরত দেয়, বিয়োগকে 8 এবং 3 দিলে বিয়োগ আমাকে 5 ফেরত দেয়। তো এই কারণে যোগ বিয়োগ এগুলো হলো প্রক্রিয়া। একইভাবে গুণ, ভাগ, বর্গমূল এবং আরো প্রক্রিয়া আছে গণিতে। গণিতে প্রক্রিয়ার অভাব নেই, অনেক প্রক্রিয়া আছে। তো আমরা আপাতত এই প্রক্রিয়াগুলোর উপরে ফোকাস করলেই আমরা বুঝতে পারবো যে এত রকম সংখ্যা কেন আছে, স্বাভাবিক সংখ্যা, পূর্ণসংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, বাস্তব সংখ্যা, এগুলো কেন আছে। ওকে, তো এই জায়গাটা আমি খালি রাখবো কারণ এই জায়গাটা আমি একটা ম্যাপের মতো আঁকবো, রাইট? তো আমি পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। পরের পৃষ্ঠায় আমি এখন বোঝাবো স্বাভাবিক সংখ্যা কাকে বলে। এক সংখ্যাটা তো আমরা সবাই চিনি, তাই না? এক হলো একটা স্বাভাবিক সংখ্যা এবং একের পরের স্বাভাবিক সংখ্যা হলো 2। এবং যেটা মনে রাখবা, 1 এবং 2 এর মাঝখানে কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নেই। একের পরের স্বাভাবিক সংখ্যা 2 এবং একের আগে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, মানে একের চেয়ে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তার মানে এক হলো সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা। তো 2 এর পরে স্বাভাবিক সংখ্যা 3, 3 এর পরে স্বাভাবিক সংখ্যা হলো 4, 4 এর পরে স্বাভাবিক সংখ্যা হলো 5। এবং 2 এবং 3 এর মাঝে কোনো স্বাভাবিক সংখ্যা নেই, 3 এবং 4 এর মাঝেও কোনো স্বাভাবিক সংখ্যা নেই, 4 এবং 5 এর মাঝেও কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তো এইভাবে এক করে বাড়তে থাকবে, 6, 7, 8, 9, 10, 11, 12, আমি যেতেই থাকবো এভাবে। এভাবে হয়তো আমি হয়তো 1 কোটিতে যাব। 1 কোটি হয়েছে কিনা হয় না, আরেকটা শূন্য লাগবে। তো আসলে শেষ নাই, স্বাভাবিক সংখ্যা আসলে কোনো কি শেষ নাই, 1 থেকে শুরু এবং প্রতিবার 1 যোগ করে তুমি যত সংখ্যা পাবা প্রত্যেকটা সংখ্যা হলো এক একটা স্বাভাবিক সংখ্যা, রাইট? তো স্বাভাবিক সংখ্যার ভিতরে সবচেয়ে ছোটকে 1, আর সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যা নাই।
কারণ তুমি যত বড় একটা স্বাভাবিক সংখ্যা বলো না কেন, আর এক যোগ করে কিন্তু আমি আরেকটা স্বাভাবিক সংখ্যা পাবো। তাহলে স্বাভাবিক সংখ্যার কোনো কি শেষ নাই। ওকে, তাহলে আমরা প্রথম যে ধরনের সংখ্যা সম্পর্কে আমরা জানলাম, আমি এখানে বৃত্তের মাধ্যমে এদেরকে প্রকাশ করতেছি। ধরো যত স্বাভাবিক সংখ্যা আছে তারা এই বৃত্তের ভেতরে আছে, ঠিক বৃত্ত হয়নি, ধরো একটা ক্ষেত্রফল বা একটা এরিয়া, রাইট? এটা বেড়ার মতো মনে করো, বেড়া বা দেয়াল। এক সকল স্বাভাবিক সংখ্যারা মনে করো এখানে আছে, ঠিক আছে? অসীম সংখ্যক মনে করো এরা এখানে আছে স্বাভাবিক সংখ্যা। ওকে, এবার স্বাভাবিক সংখ্যার ব্যাপারে আমরা একটা কথা বলি যে স্বাভাবিক সংখ্যার সেট, সেট মানে তোমরা যদি সেট থিওরি সম্পর্কে জানো তাহলে তোমরা অলরেডি জানো যে সেট কি। তো স্বাভাবিক সেট বলতে আসলে আমরা এই সবগুলো সংখ্যাকে একসাথে বোঝাই, রাইট? সবগুলো সংখ্যাকে একসাথে বোঝাই। যারা সেট জানো না তাদের জন্য কথাটা বললাম। তো আমরা একটা কথা বলি যে স্বাভাবিক সংখ্যার সেট যোগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ, যোগ প্রক্রিয়ার জন্য স্বাভাবিক সংখ্যার সেট যোগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ। এই কথাটার মানে কি? এই কথাটার মানে হলো তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো দুইটা স্বাভাবিক সংখ্যা নাও, দুইটা ছোট স্বাভাবিক সংখ্যা নাও বা দুইটা অনেক বড় স্বাভাবিক সংখ্যা নাও, অথবা একটা বড় স্বাভাবিক সংখ্যা আর একটা ছোট স্বাভাবিক সংখ্যা নাও, তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে যদি যোগ করো, ওই যোগফল কিন্তু ওই স্বাভাবিক সংখ্যার ভেতরেই থাকবে। আমি ইচ্ছা মতো দুইটা স্বাভাবিক সংখ্যা, একটা 4 নিলাম আর আমি একটা 64 নিলাম, দুইটা স্বাভাবিক সংখ্যা, রাইট? তো এদেরকে যদি আমি যোগ করি তাহলে যোগফল হবে 68। এই 68 কিন্তু এই স্বাভাবিক সংখ্যার সেটের ভেতরেই আছে। তার মানে আমরা বলি দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে তুমি যদি যোগ করো তাহলে তুমি এই সেট থেকে বের হতে পারবে না। আবারও বলতেছি, তুমি ইচ্ছা মতো দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে যদি যোগ করো তাহলে ওই যোগফল কিন্তু এই স্বাভাবিক সংখ্যার সেটের বাহির, সেট থেকে বের হতে পারবে না। তার মানে যোগ প্রক্রিয়ার জন্য এই সেটটা আবদ্ধ, যোগ প্রক্রিয়ার জন্য এই সেটটা আবদ্ধ। তুমি ইচ্ছা মতো যে কোনো দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে যদি যোগ করো তাহলে যোগফল স্বাভাবিক সংখ্যার ভেতরেই থাকবে, বের হতে পারবে না। তার মানে যোগ প্রক্রিয়ার জন্য স্বাভাবিক সংখ্যার সেট আবদ্ধ। ওকে, তো একইভাবে স্বাভাবিক সংখ্যার সেট কিন্তু গুণ প্রক্রিয়ার জন্য কিন্তু আবদ্ধ। স্বাভাবিক সংখ্যার সেট কিন্তু গুণ প্রক্রিয়ার জন্য আবদ্ধ। তুমি ইচ্ছা মতো দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে গুণ করো, দেখবা গুণফলও স্বাভাবিক সংখ্যার ভেতরেই থাকবে, স্বাভাবিক সংখ্যার সেট থেকে গুণফল বের হতে পারবে না। যতক্ষণ তুমি দুইটা স্বাভাবিক সংখ্যা গুণ করবা ততক্ষণ তোমার গুণফল এই স্বাভাবিক সংখ্যার, তোমার গুণফল এই স্বাভাবিক সংখ্যায় থাকবে, এই স্বাভাবিক সংখ্যার সেট থেকে বের হতে পারবে না। তাই স্বাভাবিক সংখ্যার সেট গুণ প্রক্রিয়ার জন্য কি আবদ্ধ। কিন্তু স্বাভাবিক সংখ্যার সেট কিন্তু বিয়োগের জন্য আবদ্ধ না। খেয়াল করো, আমি যখন 11 থেকে একটা বড় স্বাভাবিক সংখ্যা থেকে যখন একটা ছোট স্বাভাবিক সংখ্যা বিয়োগ করি তখন বিয়োগফল হয় 7, বিয়োগফল হয় 7। এই 7 কিন্তু স্বাভাবিক সংখ্যার সেটে থাকে। তো একটা বড় স্বাভাবিক সংখ্যা থেকে একটা ছোট স্বাভাবিক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল ঠিকই স্বাভাবিক সংখ্যার সেটে থাকে, কিন্তু একটা ছোট স্বাভাবিক সংখ্যা থেকে যদি আমি একটা বড় স্বাভাবিক সংখ্যা বিয়োগ করি, 4 থেকে 8 যদি বিয়োগ করতে চাই, এর উত্তর কিন্তু এই সেটের ভেতরে নাই।
একটা ছোট স্বাভাবিক সংখ্যা থেকে একটা বড় স্বাভাবিক সংখ্যা বিয়োগ দিলে সেই বিয়োগফলটা কিন্তু এই স্বাভাবিক সংখ্যার সেটের ভেতরে নাই। তো আমরা বলি স্বাভাবিক সংখ্যার সেট বিয়োগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ নয়। স্বাভাবিক সংখ্যার সেট বিয়োগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ নয়। এর মানে হলো তুমি ইচ্ছা মতো দুইটা স্বাভাবিক সংখ্যা নিয়ে তুমি যদি বিয়োগ করো, তাহলে বিয়োগফল এমনও হতে পারে যে স্বাভাবিক সংখ্যার সেটের বাইরে চলে যাবে, মানে স্বাভাবিক সংখ্যার সেটের ভেতরে থাকবে না। তার মানে স্বাভাবিক সংখ্যার সেট বিয়োগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ না। যেহেতু স্বাভাবিক সংখ্যার সেট বিয়োগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ না, এবং এই যে আবদ্ধতা, এই আবদ্ধতা কিন্তু হিসাব নিকাশের জন্য অনেক সুবিধার। যেমন ধরো আমরা বীজগাণিতিক ভাবে যখন আলোচনা করি, ধরো আমি এক্স থেকে এ বিয়োগ করতে চাই, কোনো কারণে এক্স থেকে এ বিয়োগ করতে চাই, বীজগাণিতিক একটা সমীকরণ। তো আমি এখানে হিসাব নিকাশ করার সময় আমি খুব সতর্ক থাকতে হয় যেন এক্স যেন এর চেয়ে বড় হয়। আমি আলাদা করে চিন্তা করতে হয় এক্স এর চেয়ে বড় হইলে ব্যাপারটা এরকম, এক্স এর চেয়ে ছোট হইলে ব্যাপারটা এরকম। তো বিয়োগ স্বাভাবিক সংখ্যার সেট বিয়োগের জন্য আবদ্ধ নয় বলে আমি এক্স এর চেয়ে বড় হইলে এক হিসাব, এর চেয়ে বড় বা সমান হলে এক হিসাব, এর চেয়ে ছোট হইলে কি আরেক হিসাব। তো আবদ্ধতা না থাকার কারণে আমি ব্যাপারটা জটিল হয়ে যায়, ব্যাপারটা আলাদা আলাদা ইয়া করতে হয়, ঠিক আছে? তো যখন বড় বড় সমীকরণ আসে, ছোট সমীকরণ, বড় সমীকরণে আবদ্ধতা না থাকলে, একটা প্রক্রিয়ার আবদ্ধতা না থাকলে সেটা নিয়ে চিন্তা ভাবনা করা বা বিশ্লেষণ করা অনেক কঠিন হয়ে যায়। তো এই কারণে গণিতবিদরা যেটা করেছেন তারা হলো কি, তারা চিন্তা করলেন আচ্ছা ঠিক আছে, তো স্বাভাবিক সংখ্যার সেটের ভেতরে স্বাভাবিক সংখ্যার সেট যেহেতু বিয়োগের জন্য আবদ্ধ না, তাহলে আমি স্বাভাবিক সংখ্যার সেটকে এই যে আমার সংখ্যাগুলোকে একটু বিস্তৃত করবো, আমি আরো কিছু নতুন সংখ্যা নিয়ে আসবো। ব্যাপারটা অনেকটা এরকম যে আমি আগে একটা বাড়ি তৈরি করলাম, বাড়ি তৈরি করার পরে দেখা হলো বাড়ি তৈরি করলাম, বাড়ি তৈরি করার পরে দেখা গেল আমি একটা নতুন গাড়ি কিনলাম, এখন আমার উঠোনে আমার গাড়িটা সামহাও জায়গা হইতেছে না, তখন আমি আমার উঠোনটা বড় করব, ব্যাপারটা এরকম। তো এই যে সংখ্যা আছে এখানে, এই সংখ্যা বিয়োগ প্রক্রিয়ার জন্য এই সংখ্যাগুলোর সেট আবদ্ধ না, তাহলে আমি নতুন নতুন কিছু সংখ্যা আনবো যাতে বিয়োগ প্রক্রিয়ার জন্য সবাই মিলে আবদ্ধ হয়। তো ওই সংখ্যাগুলো হলো এগুলো। স্বাভাবিক সংখ্যা তো আছে অলরেডি 3 4 5 6, আমি এই যে এই স্বাভাবিক সংখ্যাগুলো, এগুলো তো অলরেডি আছেই। তারপরে আমরা কিছু নতুন সংখ্যা নিয়ে আসলাম, 0, -1, -2, -3, -4, রাইট? এইভাবে সংখ্যাগুলো আনার পরে এই সকল যে সংখ্যাগুলা, যে 0 থেকে এদিকে আবার 0 থেকে এদিকে, এই সকল সংখ্যাগুলোকে আমি বলা শুরু করলাম পূর্ণ সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমরা বলা শুরু করলাম পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে এই যে 0, এটা তো 0 আর 1-এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নাই, 0 এবং -1-এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নাই, -1 এবং -2 এর মাঝে কোনো পূর্ণ সংখ্যা নাই, -2 এবং -3 এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা নাই। তো এদিকে অসীম, এদিকে অসীম। তো আবার স্বাভাবিক সংখ্যার বেলা কিন্তু সবচেয়ে ছোট একটা স্বাভাবিক সংখ্যা ছিল 1, সবচেয়ে বড় কোনো স্বাভাবিক সংখ্যা ছিল না, কিন্তু সবচেয়ে ছোট একটা স্বাভাবিক সংখ্যা ছিল। এখন পূর্ণ সংখ্যার বেলায় যেটা হলো, সবচেয়ে বড় স্বাভাবিক সংখ্যাও নেই, সরি, সবচেয়ে বড় পূর্ণ সংখ্যাও কিন্তু নাই, সবচেয়ে ছোট পূর্ণ সংখ্যাও কিন্তু কি নাই। তো এরা হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে এদের কোনো ভগ্নাংশ নাই, কোনো দশমিক নাই, রাইট? তো এদেরকে আমরা বলতেছি পূর্ণ সংখ্যা। তো পূর্ণ সংখ্যার সেট দেখা গেল, এই যে পূর্ণ সংখ্যার সেট দেখা গেল সে যোগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ, সে গুণের জন্য আবদ্ধ, এবং সে এখন বিয়োগের জন্য আবদ্ধ, রাইট? তো আমি স্বাভাবিকের বেলা যেটা লিখতে পারি যে স্বাভাবিক সংখ্যার সেট, সরি, আবদ্ধতা, স্বাভাবিক সংখ্যার সেট আবদ্ধতা মেনে চলে যোগ এবং গুণের জন্য। আর আমি যখন পূর্ণ সংখ্যায় এলাম তখন আবদ্ধতা, এই পূর্ণ সংখ্যার সেট আবদ্ধতা মেনে চলে যোগের জন্য, গুণের জন্য তো আগে থেকেই স্বাভাবিক সংখ্যা থেকেই, এবং আর হলো এবার বিয়োগের জন্য কিন্তু পূর্ণ সংখ্যার সেট আবদ্ধ। ইচ্ছা মতো যে কোনো দুইটা পূর্ণ সংখ্যা নিয়ে তুমি বিয়োগ করো। এই আগেরবার আমি 4 থেকে 8 বিয়োগ করে কিন্তু স্বাভাবিক সংখ্যার সেটে উত্তর পাই নাই। এবার যদি আমি 4 থেকে 8 বিয়োগ করি সেটা হবে -4। এই -4 কিন্তু এই যে এই পূর্ণ সংখ্যার সেটে আছে, তার মানে পূর্ণ সংখ্যার সেট ইচ্ছা মতো যে কোনো দুইটা পূর্ণ সংখ্যা নিয়ে বিয়োগ করো, বিয়োগ ফলে পূর্ণ সংখ্যার সেটেই থাকবে। তার মানে এই পূর্ণ সংখ্যার সেট বিয়োগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ, রাইট? এটা তো এখানে আমরা পেলাম পূর্ণ সংখ্যা। তো খেয়াল করো সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু যে পূর্ণ সংখ্যার অংশ, সকল স্বাভাবিক সংখ্যা হলো পূর্ণ সংখ্যার অংশ। তো আমরা এটা এইভাবে প্রকাশ করতে পারি, এই যে পূর্ণ সংখ্যা, রাইট, পূর্ণ সংখ্যা এরিয়াটা এইভাবে দিলাম। কারণ এই এরিয়ার ভেতরে যত সংখ্যা আছে তারা সবাই পূর্ণ সংখ্যা, তার মানে সকল স্বাভাবিক সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা, প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা হলো পূর্ণ সংখ্যা। এটা এই পূর্ণ সংখ্যার পরে এর পরের প্রক্রিয়া আরেকটা আছে, যোগ বিয়োগ গুণ হলো, এর পরের একটা প্রক্রিয়া আছে সেটা হলো ভাগ। পূর্ণ সংখ্যা মানে কি? যে পূর্ণ সংখ্যা 4, 4 মানে হলো কি আমি 4 লিখতে পারি, যদি দশমিকের মাধ্যমে লেখার চেষ্টা করি, দশমিকের পরে যদি কিছু লিখতে চাই শূন্য বাদে লেখার কোনো কিছু নাই, রাইট? আমি যে কটা খুশি শূন্য লিখতে পারি, কিন্তু যত কটা খুশি শূন্য লিখি না কেন এটা কিন্তু একটু অ্যাকচুয়ালি পূর্ণ সংখ্যা, তাই না? এটা কোনোভাবে একটা ভগ্নাংশ হবে না, রাইট? ভগ্নাংশ হবে না, যদি ভগ্নাংশ হবে না এই কারণে আমরা এদেরকে বলি পূর্ণ, এরা হলো পূর্ণ সংখ্যা, রাইট? তো পূর্ণ সংখ্যার সেট যোগের জন্য আবদ্ধ, বিয়োগের জন্য আবদ্ধ, গুণের জন্য আবদ্ধ, কিন্তু ভাগের ব্যাপারে খেয়াল করো, আমি যদি 6কে ইচ্ছা মতো দুইটা পূর্ণ সংখ্যা নেই, আমি 6 আর 2 নিলাম, 6কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল আমি পাবো কত? 3। এই 3 কিন্তু পূর্ণ সংখ্যার সেটে আছে, রাইট? এটা এখন আমি যদি আরো দুইটা পূর্ণ সংখ্যা নেই, আমি ইচ্ছা করে নেগেটিভ গুলো নিচ্ছি না, তোমরা চাইলে নেগেটিভ নিয়েও চেক করতে পারো। তো আমি এটা 8 নিলাম আর একটা 3 নিলাম, তো 8 একটা পূর্ণ সংখ্যা, 3 আর একটা পূর্ণ সংখ্যা, রাইট? 8 একটা পূর্ণ সংখ্যা, 3 আর একটা পূর্ণ সংখ্যা। তো এখন দেখা গেল আমি 8 একটা পূর্ণ সংখ্যা, 3 একটা পূর্ণ সংখ্যা, এখন ভাগফল, এটার যে ভাগফল এমন কোনো পূর্ণ সংখ্যা কিন্তু নাই, এখানে কোন এই জায়গাতে কিন্তু কোনো পূর্ণ সংখ্যা বসানো যাবে না। তার মানে কি, 8কে 3 দিয়ে ভাগ দিলে ভাগফলটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা হয় না, রাইট? তার মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পূর্ণ সংখ্যার সেট ভাগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ না, পূর্ণ সংখ্যার সেট ভাগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ না। তার মানে আমি ইচ্ছা মতো দুটা পূর্ণ সংখ্যা নিয়ে ভাগ করলে, আমি দুটা পূর্ণ সংখ্যা নিয়ে ভাগ করলে ভাগফল পূর্ণ সংখ্যার সেটের ভেতরে নাও থাকতে পারে, ঠিক আছে? এটা তো এটা নাই, পূর্ণ সংখ্যার সেট ভাগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ না। তো একই কথা, আমি এখন আরেকটা কাজ করব। এবার আমি আরো কিছু সংখ্যা নিয়ে আসবো, আমার সংখ্যার যে মাঠ, আমি আমার সংখ্যার মাঠ আরো বড় করব, ঠিক আছে? এটা তো ওই জায়গাতে চলে আসে ভগ্নাংশ সংখ্যা। 8কে 3 দিয়ে ভাগ দিলে ভগ্নাংশ হবে, এটা তোমরা জানোই, ঠিক আছে? এটা ভগ্নাংশ সংখ্যা। এখন ভগ্নাংশ সংখ্যার পরে যেটা হলো, ভগ্নাংশ সংখ্যার পরে এখন একটু ভগ্নাংশ সংখ্যা নিয়ে আমি কথা বলি। ভগ্নাংশ সংখ্যা, এই ভগ্নাংশ সংখ্যাকে আমি দশমিক ভগ্নাংশ হিসেবে প্রকাশ করি। দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ সংখ্যা দেখা যায় তিন ধরনের হয়। একটা হয় এরকম যে 4.32, মানে দশমিকের পরে নির্দিষ্ট পরিমাণ অঙ্ক, এটাকে আমরা বলি সসীম দশমিক, সসীম দশমিক। আবার কিছু দেখা যায় দশমিকের পরে নির্দিষ্ট অঙ্ক না, যেমন 1 2 3, আবার 1 2 3, আবার 1 2 3। তার মানে দশমিকের পরে সসীম সংখ্যক অঙ্ক না, কিন্তু দেখা যায় কি 1 2 3 বারবার আসতেই থাকে। এদেরকে আমরা বলি আবৃত্ত দশমিক, আবৃত্ত দশমিক। আমরা তার মানে দশমিক ভগ্নাংশ অনেক রকম হয়। একরকম দশমিক ভগ্নাংশ হলো যারা দশমিকের পরে অঙ্ক সংখ্যা নির্দিষ্ট, দুইটা হলে দুইটা, দশমিকের পরে 100টা হলে 100টা, দশমিকের পরে 1 কোটি হলে 1 কোটি, বা দশমিকের পরে 100 কোটি ঘর, 100 কোটিটা অঙ্ক আছে, এরপরে শেষ, তার মানে শেষ আছে। তো ওই ধরনের দশমিক সংখ্যাকে আমরা বলি সসীম দশমিক বা সসীম দশমিক ভগ্নাংশ। আর যখন এমন হয় যে আসলে শেষ নাই, কিন্তু যেটা হইতেছে ওই একই জিনিস বারবার রিপিট হইতেছে, 123 বারবার আসতেছে, অথবা 4 লক্ষ বারবার আসতেছে, অথবা 100 কোটি, 100 কোটি যে সংখ্যাটা, এই সংখ্যাটাই বারবার আসতেছে, রাইট? তো যেরকমই হোক রিপিট, অসীম সংখ্যক রিপিট, অসীম সংখ্যক রিপিট, এই ধরনের দশমিক ভগ্নাংশ আমরা বলি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, রাইট? আরেক ধরনের দশমিক ভগ্নাংশ আছে, সেটা হলো যে দশমিকের পরে না শেষ আছে না আবৃত্তি আছে। আবৃত্তি মানে বারবার রিপিট হচ্ছে, আবৃত্তি, আবৃত্তি মানে রিপিট। যখন দেখা যায় দশমিকের পরে শেষ আছে, সসীম দশমিক। দশমিকের পরে শেষ নাই কিন্তু ওই একই জিনিস বারবার রিপিট হবে অসীম সংখ্যক বার, একই জিনিস বারবার অসীম সংখ্যক বার রিপিট হবে, মানে আবৃত্তি হবে। তো আবৃত্তি হলে তখন সেটাকে আমরা বলবো কি আবৃত্ত দশমিক। আর কখনো হলো কি না শেষ আছে না আবৃত্ত হয়, শেষও নাই আবার এমন না যে কোনো একটা বিশেষ জিনিস বারবার আসতেছে, এরকমও না। ওই ধরনের ক্ষেত্রে আমরা দশমিকটাকে বলি অসীম দশমিক, দশমিকটাকে বলি অসীম দশমিক, রাইট? এটা তখন একটা মজার ব্যাপার হলো এই যে সসীম দশমিক, আবৃত্ত দশমিক এবং পূর্ণ সংখ্যা, আমরা অলরেডি জানি পূর্ণ সংখ্যা কারা। এই যে পূর্ণ সংখ্যা, এই যে পূর্ণ সংখ্যা, সসীম দশমিক, আবৃত্ত দশমিক এবং পূর্ণ সংখ্যা, এই তিন ধরনের সংখ্যাকে দেখা যায় পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা এরকম রূপে দেখানো যায়, পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা। সসীম দশমিক ভগ্নাংশ, সসীম দশমিক ভগ্নাংশ, আবৃত্ত দশমিক ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা, এই তিন ধরনের সংখ্যাকে দেখা যায় দুইটা পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে লেখা যায়, দুইটা পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে লেখা যায়। যেমন আমি ছোট ছোট কিছু এক্সাম্পল দেখাই। মনে করো একটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হলো পূর্ণ সংখ্যা মনে করো 4। এই 4কে আমি দুইটা পূর্ণ সংখ্যার ভাগফল হিসেবে দেখাইতে পারি। এই যে 4 একটা পূর্ণ সংখ্যা, 1ও একটা পূর্ণ সংখ্যা। আরেকভাবে দেখাইতে পারি 8কে 2 দিয়ে ভাগ, পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা, মানে পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা, 8 পূর্ণ সংখ্যা, 2 পূর্ণ সংখ্যা। তার মানে যত পূর্ণ সংখ্যা আছে প্রত্যেকটা পূর্ণ সংখ্যাকে আমি দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে দেখাতে পারি। একইভাবে এই যে সসীম দশমিকের বেলা আমি দেখাই যে তাহলে একটা সসীম দশমিক মনে করো, এই সসীম দশমিকটা মনে করো 4.32, এই যে 4.32কে আমি 432 বাই 100 লিখতে পারি। তাহলে 432ও কিন্তু পূর্ণ সংখ্যা, 100ও কিন্তু পূর্ণ সংখ্যা। তাহলে এই যে 4.32 তোমরা ক্যালকুলেটরে ভাগ করে দেখতে পারো, 432কে 100 দিয়ে ভাগ দিলে কিন্তু 4.32 হবে। তাহলে সসীম দশমিক যখন থাকে সেটাকেও কিন্তু পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা হিসেবে লেখা যায়। এটা গণিতে উপরের লেভেলে উপপাদ্য আছে, তোমরা হয়তো সেখানে দেখবা। আচ্ছা, তো তোমরা দেখলাম পূর্ণ সংখ্যাকেও এরকম চেহারায় প্রকাশ করা যায়, সসীম দশমিককেও এরকম চেহারায় প্রকাশ করা যায়। একইভাবে এই যে আবৃত্ত দশমিক যারা আছে তাদেরকেও একই চেহারায় প্রকাশ। আমি অন্য একটা আবৃত্ত দশমিক দিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি, সেটা হলো মনে করো 3.3।
এই যে এটা এটা আবৃত্ত দশমিক, যেখানে 3 বারবার আসতেছে, শেষ নাই, 3 পয়েন্ট এরপরে 3 বারবার রিপিট হবে, অসীম সংখ্যক বার রিপিট হবে, কোনো শেষ নাই। তো এই ধরনের এই সংখ্যাটা হলো কিন্তু একটা আবৃত্ত দশমিক সংখ্যা। এই আবৃত্ত দশমিক সংখ্যাটা হলো 10/3। এই আবৃত্ত দশমিক সংখ্যাটা তোমরা ক্যালকুলেটরে ভাগ দিয়ে দেখতে পারো, 10কে 3 দিয়ে ভাগ দিলে দেখবা 3 দশমিক এরপরে 3 অসীম সংখ্যক বার আসতে থাকবে। ক্যালকুলেটর হয়তো তোমাকে অসীম বার দেখাবে না, বাট এটা অ্যাকচুয়ালি অসীম সংখ্যক বার। তুমি যদি হাতে ভাগ করতে যাও, 10কে যদি 3 দিয়ে ভাগ করো, হাতে ভাগ করতে গেলে দেখবা এই যে দশমিক বিন্দুর পরে এই যে 3 বারবার বা অসীম সংখ্যক বার আসতে থাকবে, তার মানে এটা আবৃত্ত দশমিক, রাইট? আবৃত্ত দশমিক। তো যেটা এই আবৃত্ত দশমিককেও পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা রূপে দেখানো যায়। তার মানে আমরা দেখলাম সসীম দশমিক, আবৃত্ত দশমিক এবং পূর্ণ সংখ্যা, এই তিন ধরনের সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা রূপে দেখাতে পারি। তো পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা রূপে যেসব সংখ্যাকে দেখানো যায় তাদেরকে আমরা বলবো মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা, এরকম ভাবে যাদেরকে দেখানো যায় তাদেরকে আমরা বলবো মূলদ সংখ্যা। তার মানে সসীম দশমিক গুলো মূলদ সংখ্যা, আবৃত্ত দশমিক ভগ্নাংশগুলো মূলদ সংখ্যা এবং পূর্ণ সংখ্যাগুলোও কি মূলদ সংখ্যা। তার মানে এই যে এখানে আমি এখন এবার একটা বক্সই বানাই ফেলি। হ্যাঁ, কেন বক্স বানাইছি এটা আমি আমার এক্সপেরিয়েন্স থেকে আমি এটা বক্স বানাইছি, এটা বৃত্ত দিলেও আসলে কোনো ভুল নাই। যে মূলদ সংখ্যা, যে মূলদ সংখ্যা, তার মানে এই বক্সের ভেতরে, এই এরিয়ার ভেতরে সব সংখ্যাই মূলদ সংখ্যা, প্রত্যেকটা পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা মূলদ সংখ্যা, যেহেতু এই যে মূলদ সংখ্যার এরিয়ার ভেতরে আছে, রাইট? মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার বৈশিষ্ট্য কি? মূলদ সংখ্যাকে পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা, তার মানে প্রত্যেকটা মূলদ সংখ্যাকে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে দেখানো যায়, দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে, দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে দেখানো যায়। আচ্ছা, নেক্সট হলো এটা যে অসীম দশমিকের বেলা কি হয়। অসীম দশমিকের বেলা দেখা যায় একটা অসীম দশমিককে কখনোই পূর্ণ সংখ্যা ডিভাইডেড বাই পূর্ণ সংখ্যা এরকম রূপে কখনোই দেখানো যায় না। প্রত্যেকটা মূলদ সংখ্যাকে পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা, মানে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে দেখানো যায়, কিন্তু অসীম দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যার অনুপাতে দেখানো যায় না, রাইট? তো এই অমূলদ সংখ্যাগুলো গণিতে কিভাবে আসে সেটার একটা এক্সাম্পল হলো ধরো এই যে এটা বর্গ, যে বর্গের বাহুর দৈর্ঘ্য মনে করো 1 1 1, তো বর্গের কর্ণ কত? তো হিসাব করলে দেখা যায় বর্গের কর্ণ, এই বর্গের কর্ণ অ্যাকচুয়ালি এই তোমার বর্গের কর্ণ স্বাভাবিক সংখ্যার ভেতরে কেউ না, বর্গের কর্ণটা এই যে এই পূর্ণ সংখ্যার ভেতরে কেউ না, বর্গের কর্ণ দেখা যায় মূলদ সংখ্যার ভেতরে কেউ না। এবং এটা প্রমাণ করা যায় যে বর্গের এই যে এই বর্গের কর্ণ, যে বর্গের বাহুর দৈর্ঘ্য 1 1 1, এই বর্গের কর্ণ কোনোভাবেই তোমার ইয়ার ভেতরে নেই, এই বর্গের কর্ণ কোনোভাবেই এই মূলদ সংখ্যার ভেতরে কিন্তু নাই এটা।
1 1 ও 2, আচ্ছা ঠিক আছে। তো তো তার মানে অসীম দশমিক ভগ্নাংশগুলোকে যেটা হয়, অসীম দশমিক ভগ্নাংশগুলোকে দুটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে দেখানো যায় না। তো এদের এই অসীম দশমিক ভগ্নাংশগুলোকে আমরা আবার বলি অমূলদ সংখ্যা, ঠিক আছে? অমূলদ সংখ্যা, কারণ অমূলদ সংখ্যা কিন্তু আবার এবার একটু বাইরে। এতক্ষণ কিন্তু স্বাভাবিক সংখ্যার পরে পূর্ণ সংখ্যা যখন আঁকছি, তখন পূর্ণ সংখ্যা কিন্তু স্বাভাবিক সংখ্যাগুলোর একদম ঘেরাও দিয়ে দিছে। আবার মূলদ সংখ্যা কি করছে, পূর্ণ সংখ্যাগুলো ঘেরাও দিয়েছে। এবার মূলদের পরে অমূলদ কিন্তু আমি আলাদা লিখবো, কারণ মূলদ অমূলদ টোটালি আলাদা এরিয়া, মূলদ অমূলদ টোটালি আলাদা এরিয়া। এই যে অমূলদ সংখ্যা, এটা বক্সের মতো দিলাম। এই এরিয়ার ভেতর যারা আছে তারা অমূলদ, আর এই এরিয়ার ভেতর যারা আছে তারা হলো কি মূলদ। এই এই এরিয়ার ভেতরে মূলদ, এই এরিয়ার ভেতরে অমূলদ। মূলদ আর অমূলদের মাঝে কোনো কমন নাই, রাইট? এটা তো তার মানে এমন সংখ্যা আছে যেটা স্বাভাবিক সংখ্যা এবং মূলদ সংখ্যা, কারণ স্বাভাবিক সংখ্যা হলে সে মূলদ সংখ্যা হয়, আবার পূর্ণ সংখ্যা হলে সে মূলদ সংখ্যা হয়, এমন সংখ্যা আছে। আবার এমন সংখ্যাও আছে যে স্বাভাবিকও না, এই যে এই এরিয়াতে যে সংখ্যাগুলো থাকবে, এই জায়গায় এই এরিয়াতে যে সংখ্যাগুলো থাকবে তারা স্বাভাবিক সংখ্যাও না, পূর্ণ সংখ্যাও না, কিন্তু মূলদ সংখ্যা, রাইট? এটা মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যার ভিতরে কোনো কমন নাই। এবং এই যে যত মূলদ সংখ্যা, এই সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে আমরা একসাথে বলি বাস্তব সংখ্যা, আমরা একসাথে বলি বাস্তব সংখ্যা। ওকে, তো তোমাদের একটা ভালো প্রশ্ন থাকতে পারে, আচ্ছা ঠিক আছে, আমরা তো এখানে একটা কথা বলছিলাম যে পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ দিলে এই ভাগফল পূর্ণ সংখ্যা সেটা নাও থাকতে পারে। তো এই কথা বলেই কিন্তু আমি ভগ্নাংশের কথা বলছিলাম, তাই না? তাহলে এই ভগ্নাংশগুলো ঠিক আছে, পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা মূলদ মূলদ মূলদ। তাহলে এই ভগ্নাংশগুলো যদি পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা না হয়, এই ভগ্নাংশগুলো যদি পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা না হয়, পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা না হয়, তাহলে আমরা এই পূর্ণ সংখ্যার সেট থেকে ভাগের কথা চিন্তা করে কিন্তু আমরা এদেরকে আনি নাই। আমরা এদেরকে কিভাবে আনছি? আমরা এদেরকে আসলে আনছি অন্যভাবে। সেটা হলো কিছু কিছু সংখ্যা আছে, যেমন 4 একটা মূলদ সংখ্যা, রাইট? 4 কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ চার হলো একটা স্বাভাবিক সংখ্যা। চার হলো একটা স্বাভাবিক সংখ্যা। 4 যদি একটা স্বাভাবিক সংখ্যা হয় সে পূর্ণ সংখ্যা হবে। 4 যেহেতু একটা পূর্ণ সংখ্যা, তাহলে সে একটা মূলদ সংখ্যা। 4 একটা মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার সেট, তো এই যে মূলদ সংখ্যার সেট দ্বারা ছিল, এই যে মূলদ সংখ্যার সেট, এই মূলদ সংখ্যার সেট যোগ প্রক্রিয়ার জন্য আবদ্ধ, গুণের জন্য আবদ্ধ, বিয়োগের জন্য আবদ্ধ, ভাগের জন্য আবদ্ধ, কিন্তু এই মূলদ প্রক্রিয়ার সেট সে বর্গমূলের জন্য আবদ্ধ না। এই মূলদ প্রক্রিয়ার সেট বর্গমূলের জন্য আবদ্ধ না। এর মানে হলো কি, কিছু কিছু মূলদ সংখ্যা, 4 একটা মূলদ সংখ্যা, 4-এর বর্গমূল কিন্তু 2। তাহলে 4-এর বর্গমূল কিন্তু আমি এই যে 4 একটা মূলদ সংখ্যা এবং এই 4-এর বর্গমূল কিন্তু আমি মূলদ সংখ্যার ভেতরে পেয়ে গেলাম, রাইট? কিন্তু কিছু আছে যেমন 5, 5-এর বর্গমূল, 5-এর বর্গমূল দেখা গেল আমি মূলদ সংখ্যার ভেতরে 5-এর বর্গমূল পাওয়া যাচ্ছে না।
তখন আমরা আমাদের সংখ্যার এরিয়াটা আরেকটু বাড়ালাম। সংখ্যার এরিয়া যখন আরেকটু বাড়ালাম তখন আমরা পাইলাম কি, এই যে 3.1415 এই সংখ্যাগুলোকে পেলাম, যারা অসীম দশমিক, যাদের দশমিকের পরে শেষও নাই, আবার এমনও না যে কোনো রকম রিপিট আছে। এবং এদের একটা বৈশিষ্ট্য হলো কি, এদেরকে পূর্ণ সংখ্যা বাই পূর্ণ সংখ্যা এরকম আকারে দেখানো যায় না, অর্থাৎ দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তার মানে এই অমূলদগুলো এসেছে বর্গমূলের জন্য আবদ্ধতা ক্রিয়েট করতে। তারপরও অমূলদ সংখ্যাগুলো আমরা এনেছি বর্গমূলের জন্য আবদ্ধতা ক্রিয়েট করতে। আমি আবারও বলি, স্বাভাবিক সংখ্যার পরে আমরা পূর্ণ সংখ্যা এনেছি বিয়োগের জন্য আবদ্ধতা তৈরি করতে, এবং পূর্ণ সংখ্যার পরে আমরা মূলদ সংখ্যা এনেছি ভাগের জন্য আবদ্ধতা তৈরি করতে, এবং এই মূলদের পরে আমরা অমূলদ, কিন্তু অমূলদ আমরা মূলদের পরে আমরা কিভাবে অমূলদ আনছি সেটা হলো এই যে এই বর্গমূলের জন্য, সেটা হলো বর্গমূলের জন্য আবদ্ধতা তৈরি করতে, রাইট? প্রথম আমরা এইভাবে দেখেছি। তো বর্গমূলের জন্য আবদ্ধতা তৈরি করতে আমরা যে মূলদ সংখ্যাগুলো আনছি তারা হলো এক ধরনের মূলদ সংখ্যা। আবার আরেক ধরনের মূলদ সংখ্যা হলো যেটা একটা সমীকরণ থেকে আসে, ওইটা নিয়ে আমি কথা বললাম না, ওটা যদি আলাদা ওইটার টপিকে হয়তো কথা বলা যাবে, ঠিক আছে? এটা তো ওইটা নিয়ে আমি কথা বললাম না। তার মানে সকল মূলদ সংখ্যা কিন্তু এই বর্গমূলের ব্যাপার চিন্তা করে আসে নাই, অন্যভাবে আসে, লগারিদমের কারণে আসে, আবার কিছু আসে তোমার একটা বীজগাণিতিক সমীকরণের মূল বের করার জন্য। আমি আলোচনায় গেলাম না ডিটেল, ঠিক আছে? এটা তো কিন্তু কথা একটাই, যত মূলদ সংখ্যা আছে তাদের কাউকেই পূর্ণ সংখ্যা ভাগ পূর্ণ সংখ্যা এরকম আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ দুইটা পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না। তো এই ছিল তোমাদের স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এবং এদের সবাইকে আমরা একসাথে বলতেছি বাস্তব সংখ্যা। তার মানে প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা বাস্তব সংখ্যা, প্রত্যেকটা পূর্ণ সংখ্যা বাস্তব সংখ্যা, প্রত্যেকটা মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা, প্রত্যেকটা অমূলদ সংখ্যা বাস্তব সংখ্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, শীঘ্রই কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।